ভাঙ্গা রাস্তার সংস্কারে শ্রমিক দলের উদ্যোগে মানবিক দৃষ্টান্ত। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা পড়ে থাকা বরিশালের বাবুগঞ্জ উপজেলার কেদারপুর ইউনিয়নে পূর্ব কেদারপুর জনতার হাট থেকে বাজারের দক্ষিণ দিকের প্রধান সড়কটি সংস্কার করেছে ইউনিয়ন শ্রমিক দলের নেতাকর্মীরা। স্থানীয় জনপ্রতিনিধিদের উদাসীনতায় সাধারণ মানুষের দুর্ভোগ চরমে উঠলে অবশেষে শ্রমিক দল নিজেদের উদ্যোগে শনিবার সকাল থেকে ভাঙা রাস্তা সংস্কারের কাজ শুরু করে, যা এলাকাবাসী প্রশংসা কুড়িয়েছে। আহ্বায়ক জাহিদুল ইসলাম অপু, ওয়ার্ড শ্রমিক দলের আহ্বায়ক জাফর হাওলাদার, শ্রমিক দলের সদস্য আরিফ হাওলাদার, যুব দলের সাধারণ সাবেক সাধারণ সম্পাদক মতিউর রহমান, স্বেচ্ছাসেবক দলের ইউনিয়ন সাধারণ সম্পাদক পদপ্রার্থী সবুজ হোসেন, শাহাদাত ব্যাপারী সহ স্থানীয় নেতৃবৃন্দ।
জনগণের যাতায়াতের জন্য অনেক কষ্ট। ভাই, আমরাই যে এখানে মোটরসাইকেল নিয়ে আসছি, রাস্তা পার হইতে পারতেছি না, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি যেহেতু তারা কাজ করতেছে, এর উপর দিয়ে আমরা কি যাতে রাস্তাটা পার হইতে পারি।
এ সময় এলাকাবাসী বলেন,
এইভাবে আসলে যে এলাকার লোকের এই কাজটা করা উচিত ছিল, কিন্তু তাদের অবহেলার কারণে এই যুব যুব দলের ছেলেরাই আগে আসছে কাজটা পুরোপুরি সংস্কার করার জন্য, শ্রমিক দলের। এজন্য এইভাবে যাতে তারা আরো কাজ করতে।
উদ্দেশ্য হইল আমাগো তারেক রহমানের নির্দেশনা ফলো করিয়া আমরা এই জায়গায় আসছি। আমাগো শ্রমিক দলের পক্ষ থেকে আমরা যে কোনো জায়গায় হোক, শুধু এই সমস্যা না, আরও অন্য কোনো সমস্যা থাকলেও আমাদের দেখা থেকে অন্যান্য লোক আমরা চাইছি তারা আগাই আসুক, সবাই সরকারের সহযোগিতা করুক। সরকার কিন্তু সব একার পক্ষে সম্ভব না এই মুহূর্ত, যেহেতু আমরা যদি সবাই আগাই আসি তাহলে আমাকে দেশ আগাই যাইবে। আমরা যেরকম শ্রমিক দলের পক্ষ থেকে আমাদের জেলার ওই উপজেলার আহ্বায়ক ফরিদ ভাইয়ের পক্ষ থেকে আমরা এই উদ্যোগটা নিছি। আমাকে এই ইউনিয়নের আহ্বায়ক অপু ভাই তার পক্ষ থেকে এই উদ্যোগটা নিছি। আমাকে নেতা তারেক রহমানের আদর্শ ধরে রাখার জন্য তাদের যাতে
এখানে মূলত উদ্দেশ্য হয়েছে এই যে রাস্তাটা ভাঙ্গা দেখতেছেন, এই ভাঙ্গা রাস্তাটা এখানে দীর্ঘদিন যাবত এরকম ভাঙ্গা অবস্থা ছিল। তো এই যে পাশে একটু সাইড দিলে পাশেই বাজার, তিরিশ সেকেন্ড বা এক মিনিট লাগে না যাইতে। তো এখানে বিভিন্ন মানুষের এখানে যাইতে অসুবিধা হয়। তো সেক্ষেত্রে এখানে কাদের ভাই আছে, বিদেশ থাকতো, বিদেশ থেকে এসে কাদের ভাই বিভিন্ন এখানে ওয়ার্ডের ইউনিয়নের ওয়ার্ডের বিভিন্ন লোকের কাছে মেম্বার প্লাস আরো পাশাপাশি কয়েকজনের কাছে গেছে। তো তারা এখান থেকে এটা আর কি একটা সমাধান দিতে পারে নাই।
এ মুরব্বী একটু খাড়ান।
তো সমাধান দিতে না পারায় সেক্ষেত্রে আমাদের শ্রমিক দলের কাছে এটা আবেদন করছে যে ভাই আমাদের এখানে ওয়ার্ড ওয়ার্ডের মেম্বার প্রার্থী বা সামনে যারা বর্তমানে নেতা পর্যায়ে আছে তারা কেউ আমাদের এই রাস্তাটা সমাধান দিচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা কেদারপুর খেয়াঘাট থেকে কেদারপুর ইউনিয়ন শ্রমিক দল নিজ স্বেচ্ছায় ওই কাদের ভাইয়ের আর কি এরা তার তারই আর কি আর কি তাই সে উদ্যোগ না নিলে এটা হয়তো না। আর আমরা কেদারপুর ইউনিয়ন শ্রমিক দল আর স্বেচ্ছাসেবক ক্যান্ডিডেট সবুজ ভাই আর এলাকার কিছু তরুণ প্রজন্মদের নিয়ে আমরা এই কাজটা উদ্যোগ নিয়ে আমরা কাজটা করতেছি ইউনিয়ন বিএনপির নির্দেশনা এবং আমাদের ইউনিয়ন ওই বাবুগঞ্জ উপজেলা ইউনিয়ন বিএনপি এবং উপজেলা শ্রমিক দলের নির্দেশনায় আমরা কাজটা সফলভাবে করার সিদ্ধান্ত নিয়েছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখন তো ওই যে রাস্তা করে দিতে আছে, ভালো হইবে, এখন কি চলাচল করতে পারবেন?
এরিয়া, ঠিক আছে। এখানে মনে করেন বিশেষ করে এই অঞ্চলে কালকে আমি একটা রুগী দেখতে গেছি, আমি এলাকার পল্লী চিকিৎসক। এই রুগীটা বরিশাল যাইবে, কিন্তু বরিশাল যাইতে পারতেছে না এই ভাঙ্গাটার জন্য। হ্যাঁ, অসুস্থ রুগী, এরা যেতে গেলে হয়তো অ্যাম্বুলেন্স অথবা ভ্যান, গ্রামের বাসা যেটা ভ্যান বা যে কোনো একটা গাড়ি যাওয়া লাগবে, কিন্তু উনি যাইতে পারতেছে না। আর এই দীর্ঘ পনেরো ষোলো বছরের এক চাকা মারিও পড়ে নাই। আর সবচেয়ে এখন ভালো লাগছে, সবচেয়ে বেশি ভালো লাগছে যে এই যে যুব সমাজ ভাই শ্রমিক দল নাকি শ্রমিক দলের উদ্যোগে, হ্যাঁ কেদারপুর ইউনিয়ন শ্রমিক দল প্লাস এলাকার যারা কিছু ই আছে, তরুণরা আছে, এই যে কাজটা করতেছে, এরা এক টাকা নেয়ও না, ইয়ে করে না, এরা নিজ থেকে কাজটা করতেছে।
শ্রমিক দল, শ্রমিক দল, হ্যাঁ, কেদারপুর ইউনিয়ন শ্রমিক দল, তরুণরা,
ভালো লাগছে, ভালো লাগার একটা জিনিস। আর এটা থেকে আসলে আরো মানুষ শিখুক, আরো কাজ করুক, অন্য অন্যরা আগাই আসুক।
হুম,
এই আর পরিশেষে এই কাজটা ভালো লাগতেছে সব আর কি। আর অবহেলিত আমাকে এলাকাটাই টোটালি অবহেলিত। হুম, এই দাবি করবো আসলে আমাকে এদের কাছে বলার মতো না কিছু নেই, বলতে মনও চায় না।
ওই ওই যে একটা রাস্তা
এরা লাগবে না, কারণ পনেরো বছর যে আমরা পারছি এভাবে চলছি, শুধু একটা না, এই অঞ্চলে এরা তো আসছে, এই অঞ্চলে আরো অন্তত বিশটা ভাঙ্গা এভাবে ছিল, আমরাই ভাঙছি। এখন উপজেলা প্রশাসন ও বলতে মন চায় না, কারণ ওনারা আসলে কি, ওনারা তো এলাকায় আসে না, ওনারা জানেও না। ওনারা বাবুগঞ্জ আছে, উপজেলায় থাকুক, ওই জায়গায় ওনারা থাকুক, ওনারা তো এসির ভিতরে থাকে। হয়তো আমার কথাটা একটু বেশি বলা, হ্যাঁ বলে ফেলাইছি, কিন্তু এটাই বাস্তবতা।
হ্যাঁ,
ওনারা ওখানে থাকুক, ওনারা এসির ভিতরে থাকুক, ওনাকে দরকার নাই তো, ওনাকে দরকার হলে ওনারা আসতে দেখতে। এটা তো আজকে থেকে না, অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এগুলো আসছে, এগুলো এই জিনিসগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসছে। এরা যদি আসতে পারে এখান থেকে, হ্যাঁ কেদারপুর থেকে, তা কেদারপুর থেকে এখন তো আর এই আপনার হ্যাঁ এ আসছে কেসমস ঠাকুরমূলক থেকে।
আমরা আইছি কেসমত ঠাকুর মল্লিক থেকে, আমি আইছি এক নম্বর ওয়ার্ড।
আর বাবুগঞ্জ এখানে বেশি দূরে না, এখানে প্রতিনিধিও আছে, জনপ্রতিনিধি আছে, এরা তো জানাইছে। এই অবস্থা আর কি বলবো, কারণ এদের কাছে আর বলতে মন চায় না।
সামনে আর একটা এরকম বাঙ্গা আছে
হ্যাঁ হ্যাঁ, তাই
ধন্যবাদ।
একটা, যেটা আর কি অনেক লোকজনের সুবিধা হয়
হুম যেটা যেটা হচ্ছে যে আপনার জনতার হাট, মোল্লারহাট টু জনতার হাট, জনতার হাট টু আপনার ক্লাবগঞ্জ বলেন অথবা আপনার এমপির হাট বলেন, এই জায়গাটা, এই জায়গাতে এক কিলোমিটার, এক কিলোমিটার পথের জন্য আমাদের তিন কিলোমিটার চার কিলোমিটার ঘুরে আসতে হয়, ঠিক আছে। তাহলে এই জায়গায় আমাদের একটা ব্যয়বহুল ব্যাপারটা আছে, একটা গাড়িতে যাওয়ার ব্যাপার আছে, সময়টা অপচয় হয়।
হুম,
আর এখান থেকে যাইতে পারলে আমার সময়টা বাঁচে, টাকা বাঁচে।
মানে কাজ কতটুকু, অল্প একটু কাজ না,
হ্যাঁ, কাজ বলতে হয় এই যে যে কাজটা আছে এর থেকে একটু বেশি হবে আর কি,
এরকম আরেকটু কাজ আছে আর কি। ওই কাজটুকু যদি আমরা করি তাহলে আর কি মোটামুটি ওই মানুষের যদি একটু উপর লেভেলে উঠে যায় তাহলে আর কি তিন চার কিলোমিটার ঘুরে যাওয়া লাগে না সহজে, হাফ কিলোমিটারও লাগে না, হাফ কিলোমিটার ভিতরে যাওয়া যায়
যাওয়া আসা যায়, যাওয়া লাগে না। হ্যাঁ, ওই ওই ভাঙ্গাটা একেবারে এই অঞ্চলের জন্য ওই ভাঙ্গাটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা তো ইম্পর্টেন্ট আছে, কারণ এইটা পরে ওইটা।
ইনশাল্লাহ। আমরা
সূর্য চিনে না।
ওই কোনো একটা ঠাস করে বাইরে দেন।